কেরা? কই থেকে আইলেন?
আলিপুর তো আইছি।
হ্যাঁ?
আলিপুর তো।
আলিপুর থেকে আইলেন অহনে?
ওই।
সাথে কেরা?
সাথে না, সাথে যাইবো, কালকে হেন্দু যাইবো।
কেরা?
ও রূপন যাইবো হেন্দু।
রূপন?
ওই।
হ্যাঁ, রূপন কই?
রূপন হেন্দু যাইবো, গাড়ি দিয়ে।
রূপন তোমার কি লাগে?
ভাতিজা।
কেমন ভাতিজা?
পিসতো ভাইর ঘর ভাতিজা। হ্যাঁ, হ্যাঁ, ও ডাক্তার।
হ্যাঁ, ও ডাক্তার?
ও ডাক্তার, ওর বাজার ফার্মেসি আছে।
ও।
হ্যাঁ, হেন্দু যাইবো, জানো, আমার বরুণ দেওয়া তোরা কল দিছে। জানো যে কোন সময় যাও, জানো যে আমি বাবা গাড়ি তুলতে দিব কি।
তো ওই নৌকায় কেরা?
নৌকা ওই মতিন নৌকা।
এ দাদা।
মামা, ও মামা, আচ্ছা, আচ্ছা, এটা হইন।
তা আপনি আহেন। তাহলে আপনি আসবেন কিভাবে?
হ্যাঁ?
আসবেন না এদিকে?
আমি দিয়ে এলাম তো হেপেটা রে, হেপেটা কইতাছে, কাইলে আপনি যাইবেন, হেপেটার সাথে দেখা সাক্ষাৎ করিয়া।
তে আজকে ওনারে নিয়ে যাবেন না বাড়িতে?
না।
এনে থাকবো? এই দাদা, এদিকে আহেন, এদিকে আহেন। এদিকে আহেন। তাই কি আপনার এলে নাও আনছে, তাই কি হ্যাঁ চিল্লিয়া মরবো নি?
হ্যাঁ?
হ্যাঁ কি চিল্লিয়া মরবো? এদিকে আহেন। বিষয়টা কিন্তু আপনারা খুব নর্মাল মনে করলে চলবো না, বুঝেন নাই?
আমি কোনটা নর্মাল করব, কোয়াইন? আমার যতটুক সাংস্থা কুলাইছে, আমি অতটুক বেটারে করে দিছি।
এদিকে আহেন, নামেন।
না, উঠতাম না। আন্না মনে অনেকে হে বেটারে সড়ক তো আনলাম গিয়া।
না, ইনি আইছে যে, হ্যাঁ, আমার সাথে তো কোনো কথা হয় না। আমি খালি কইছি যে আপনার সাথে লোক উনি কই বা কে আসবো। মানে এই কয়দিন ফোন দিলাম, তার এক ভাতিজা, হ্যাঁ, কয়, "দাদা, আমরা তো হাসপাতাল থাকার না।" আবার একজনে কয়, "কোথায় অপারেশন করবেন, কি, কেমনে কি", নানান কিছু কাহিনী এগনা শুরু করছে। তখন এ খালি ব্যথায় চিকির পারে। তাহলে ওনার পাশে একজন লোক কি দরকার না? মানে আপনি এই কন, ওনার অপারেশন আমি করবো না, দৌড়াদৌড়ি করবো, ঠিক আছে। ওনারে যে আমি একটা জায়গায় রাইখে আমি যে একটা রিপোর্ট, একটা ডাক্তারের কাছে একটা অমুক জায়গায় যাইতে লাগে, তখন এই সাথের লোকেরা
এটা লইয়া তো সেদিন এই স্কুলে ইয়ে করলাম না ভুয়া।
হ্যাঁ।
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 যে আপনি কইলেন যে তার একটা লোক লাগবো, নিজস্ব লোক লাগবো। আমি মরিয়া গেছি না তার লগে? হ্যাঁ। ওরা কইছেন না যে বলে আপনি একটা মুরব্বী মানুষ, আপনি এই বেটার ইয়ে করতে পারবেন। এরপরে যে তারে ভাড়াই দিলাম যে তার একটা লোকের লাগিয়া। এ মেঘে বিদ্যা এরপর দুদিন পরে বেটা দিয়ে আইছি কি আমি ইয়েত বরুণ তুললে।
তাহলে এই যে ইনার যে কয় যে ভাইগনা কেরা ভাইস্তে, ইনার যে আপনাকে বাড়িতে আসিল গরু পালছাল, সেটার কারণে যে ধান দিছিলেন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ধানের টাকা পয়সা কার কাছে দিছে, দিয়া হ্যাঁ কোন উপজেলায় বলে ইয়ার আগে পাও চাচাইছেল, কইছে ভালো হইব, আর তৈলই না। সেই অবস্থা, যে লাউ সেই কদু। এখন আমি আজকে 4 দিন ধরে 5 দিন ধরে ফোনের পরে ফোন, ভাই একজন লোক আনেন, কেউ আহে না। এখন ও আইছে রাত করে একা একা। আমি তো চিন্তাই করে এলাম যে তাহলে মানুষগুলো তাহলে অনেক কি
ও জানো নাই কিন্তু বাবু, আমি বেকল সাজিয়েছি সেইটারে আইনে আমাকে আপনারাও কইলেন নিজস্ব লোক, আমার প্রতিবাসী বিয়ে কইতেছে বেটা লইয়া তুমি ঘুরতাছো ইয়ে হইতাছো, বেটার নিজস্ব লোক ছাড়া বেটার ইয়ে করতো না। তো আমি বেকল হইলাম না বাবু, আপনারা তো আমার বেকল বানাইছো।
মানে আপনার কেমনে?
আপনারটা তো ঠিকই আছে।
মানে আপনারাই তো আইছিলেন ওনারে নিয়ে, আমার তো ভিডিও ইয়ার আগেও আসছিল নাকি?
হ্যাঁ।
আপনারা আসছিলেন না উপস্থিত? আপনার ভাতিজা রায়দনা ছিল, তেও আপনারা বললেন যে আমরা ওনার গার্জেন।
হ্যাঁ, হ্যাঁ।
মানে গার্জেন অনেক আপনাকে বাড়িতে তখন থাকে না, অনেক থাকে হলো হেই অলিপুর নাকি কোন জায়গায় গন?
এই আলিপুর।
আলিপুর। তাহলে এখন তার যে নিজস্ব লোক, হেরা কইতাছে, কয় দাদা হাসপাতালে দুই একদিন থাকা যায়, তাই কি একটা রোগী নাকি আমরা দৌড়াদৌড়ি পারমু? এই কথা কয় এখানে। তাহলে কি ভাই আমি এই একটা মানুষের জীবনের পাশে দাঁড়াইছি দেখে কি আমার ভাই গলার মালা এলো গা? ব্যাগ কিছু করতাছি ভাই, আপনি গলে গায়ে লোকটা নিগা, তাহলে আমার লগে কি লিগা একটু কি কেউ দাঁড়াইবেন না?
হ্যাঁ, হ্যাঁ।
মানে আমি এনার নিয়ে কই যামু? এই, এই, শুনেন, এই আপনার বাইশটা না কেরা?
বাতিজা।
হ্যাঁ, কো?
আইবো, কালকে আমি উঠবো ইয়া গাড়ি।
কনে উঠবো?
উন্নত দিব।
নেত্রকোনা থেকে দিব।
বাবা দেবী এমনি কত মাই কল দিও আমারে। বরুণ দাদা কল দিছে ইয়া। হয় জানো, কোন সময় যাও?
হ্যাঁ, যাবো নেত্রকোনা।
অন্য তুমি বাবা দেবী নতুন গিয়া ভাই, ওর ভাই।
আচ্ছা, হ্যাঁ যে গেল, আমি যদি ভর্তি করি, হ্যাঁ কি থাকবো তোমার লগে? হ্যাঁ কি থাকবো?
ও, তাও নতুন থাকবো।
আরে বাবা, হ্যাঁ তো নেত্রকোনা থাকবো কালকে, ঠিক আছে। অনে কইতাছি, আমি যদি হাসপাতালে নিয়া অপারেশন করি, তখন পাশে যে লোক নাকবো, তখন কি হ্যাঁ থাকবো? কইন, এটা কি?
হ্যাঁ, থাকতো না।
থাকবো, আইবো তো ওই জায়গা অল্প। কথা নাই আমারে।
এটা কি?
নম্বরটা কই? নম্বর আছে।
হ্যাঁ, নম্বর ব্যবস্থা করুন নি।
নম্বর আছে।
হ্যাঁ, কি
আইবো, আইবো। কই গেছে জানাইও।
কেরা?
ও বাবা, তোমরা যে সময় যাও জানাইও, বা আহে গাড়ি তো চাইবো।
গাড়ি তো ওইটা থাকবো?
ও, নতুন আইয়ে থাকবো।
হ্যাঁ। আচ্ছা দাদা, হ্যালো, শোনেন, আমি যে কথা কই, ঘটনা হইছে, উনি তাহলে আপনার লগে কথা হইছে, ওই যে ওই লোকটার কথা কইতাছে ও?
না, আমার সাথে কোনো কথা হইছে না।
কথা হয় নাই?
আমার সাথে কথা হইছে না। তারপর আমি এই পর্যন্ত তো আপনার সাথে আমি ফোন ধরছি না, ধরছি?
না।
হ্যাঁ, ধরছি না, কারণ হইলো, হ্যাঁ রে কয়ে দিছি যে, "বাবা রে, তুই একটা লোক আনো গা, লোক আন না, আমার এই পেশনে তুমি ফেলাইও না, আমি আছি খুব চিন্তা ধান্দা। যে তুমি হেইনো ফোন দিয়া, তুমি এই লোক লইয়া তুমি নেত্রকোনা দিয়ে যাও আর জান দিয়ে যাও, বাবুর সাথে পরামর্শ করে।" অনেক না উঠছে, না উঠলে আমি কইছি, কই সেই বেটা ফোন দিয়ে আনাইছে, সেই বেটা বাড়িতে যাই।
আমি ফোন দিয়ে আনাইছি নাকি?
হ্যাঁ,
আমি কইছি যে,
আমার তো বুঝছেন না। কাল সকালে হেনে ফোন দিয়ে আপনি না, সেই বেটা খাড় হয়ে থাকবো, আমরা যাইয়াম। যে লুয়ের কথা কইছে আর কি।
ও, যাইবো, নতুন যাইবো, কল দিবা, ওই দিছে।
এখনে শুনেন দাদা, আমি একটা কথা কই। ওই লোকের লগে আমার কথা হইছে, কথা হওয়ার পরে সে কইতাছে, কয়, "দাদা, আমরা অমনে থাকা পারুম না।" যেটা সত্য কথা, আমার সংসার আছে, হ্যাঁ, গরু বাছুর আছে, আমার দোকানদারি করার লাগে, আমরা ওই রুগীর লগে যে থাকন, এটা আমি পারুম না। তাহলে যে না পারলে না, তাহলে আর কি, তাহলে আমার চিকিৎসা বাদ ওনার। আমার পক্ষে তো সম্ভব না যে আমি ময়মনসিংহ বাড়ি ওনার নিয়ে ডাক্তার দেখামু, আবার রুগী নিয়ে হাসপাতালে পড়ে থাকুম।
রুগী লিয়ে ভোট দিয়াম।
হ্যাঁ, হ্যাঁ, এটা কি আমার পক্ষে সম্ভব?
না।
আমি ব্যাগ কিছু করতাছি, টাকা পয়সা কালেকশন করার লাগে হেডা করতাছি, ডাক্তার দেওয়ার লাগে, কনেল দেওয়ার লাগে হেডা করতাছি। এখন ভাই আমার রুগীর লগে গুমুত কাজ করা, এটা কি সম্ভব?
না, না।
হ্যাঁ, তাহলে ওদের আত্মীয়, ওদের মামা, ওদের ব্যাগ কিছু।
সব কিছু।
হ্যাঁ, তাহলে আমার এইটুকু কি সাহায্য করন যায় না?
কিতা কইয়াম কোয়াইন, আমার বাড়িত রইছে।
আচ্ছা, হ্যাঁ।
একলে পরে মনে করুন, তার দুঃখ দরদটা দেখিয়া মনে করলাম যে পয়সা কড়িও তার যে যেটি হয়, এইটি মনে সাথে সাথে তারে গন্যা দিয়া বিদায় করে হটাই দিই। এমন না যে বলে আমার বাড়ি 10,000 টাকা তুই যায়, 5,000 টাকা তুই যায়। এটা মানে হেই নিয়া হেই আলিপুরে নিয়া দেয়।
আনে যাক গা, দাদা, শুনেন, ওই যে ও আইছে না, ও হলো আপনার বাড়িতে আজকে রাত থাকুক, ঠিক আছে?
আমার বাড়িতে আজকে ঝামেলা লোক হয়েছে, আর 10-15 জন লোক আছে।
এখন এই বাড়িতে থাকবো কেমনি? জিনিসটা বুঝেন না, আমার শ্বশুর বাড়ি, অনেক, না, না, আমার শ্বশুর বাড়ি প্লাস মনে করেন আরেকজনের ওই যে বাচ্চা হয়েছে, ওটা নিয়ে থাকে, আলাদা তো এক্সট্রা কোনো রুম নাই।
ঘুমাইতাম না, না,
আমার বাড়িতে তো মধ্যে আজকে মনে করুন, উপরে আমরা সেরেন্ডা আইছে, নাতিরা আইছে, এরপর বেওয়াইন আইছে, এই যে আমারও এক রুগী।
তো আপনাকে পাড়ায় কি একটা বাড়িতে থাকা পারবো না একটা রাত?
একটা বাড়িতে থাকা পারবো না, সকালটা পর্যন্ত হইলে তো নিয়ে যামু দেখি, যেভাবে হোক যুদ্ধ করেও। মানে হ্যাঁ যদি হ্যাঁ থাকে তাহলে যামু, বুঝেন নাই? আর আমার কথা হলো, হ্যাঁ মুখে একদিন আমার লগে যাইবো, তারপরে আর খালি ওন থেকে ফুরুত করে দৌড় দিব, এটা তো আমার পক্ষে সম্ভব না।
হে যে যাইবো, হে যে আইবো, আমার সাথে কি ফোন দিছে? ফোন নম্বর দিয়া দিছি না?
ফোন দেয় নাই?
হয়তো তো সামনে কইতেছে।
তোমার ফোন নম্বর কোনটা?
দেখুন জীবনের নম্বর দিছি না? জীবনের নম্বর দিয়ে দিলাম, আমার নম্বর দিয়ে দিলাম, বাবুর নম্বর দিয়ে দিলাম। এরকম ধরনের কি তুমি ফোন দিছো?
এই, এ কি চাও দাদা? ওই যে তোমার লগে যে যাইবো, এরে কি ফোন দিছে?
বরুণ দেওয়া ফোন দিছে। বলে, জানো যে ওরা আমি গাড়ি তুলতে দিবি কিন্তু তোমরা। বরুণ দেওয়া আছে, তা হে ফোন দিছে। গেছে বচ্চনি, আমি আমার জানাইও। বাই, গাড়ি তুলতে দিবি কি, বাই, বাই।
তো কাজ করলে না, একটু বুঝে হই না হয়, কাজ তো করো তো ঠিক হয়।
আরে কাজ কি? আরে কথা।
তখন আমি তো সেই সময় তো তারা যখন তাই এই লোহের লই আইছে, তখন আমি কইছি না, তখন হতে এই তোমরা আমার টানতে বাধা মারছো, হরে হতে বা খালি এটাই আমি কইছিলাম যে এই লোক যে যাইবো, যে এই লোকের গার্জেনকে খেলা হইব, কেউ বুঝে নাই, নাই যে খাওয়া হইতে পারে না, তারা বাইরে করে, তারা কাজকর্ম করে, টাকা খাইতেছে, এটা তো প্রায় মানুষে আছে এরকম হয়। তো না, তো এবার গার্জেন খেলা হইব। পরে তারা কইছে যে গার্জেন আমরাই। তখন ওখান যা তখন তাছি, তখন এই ব্যাগে একটা রোগ চিকিৎসা করে নাকি রুগী।
এখন রাত করে আইবো, হেটাও তো আমার কাছে কিছুই কয় নাই। আমার লগে দুপুর বেলা কথা হইলো, কয়, "দাদা, আমরা যেয়া পারুম না।"
কর্ম করা লাগে, বুঝছো? কাজটা বেশি বড় কথা না।
হ্যাঁ, তো আমার সাথে ফোন দিছে না। এই বেটা যে
বেটা নাই বলতে কেউই নাই।
কেউই নাই।
তুমি এই ধরনের চিকিৎসার মধ্যে তুমি করে।
আমি গেলাম না।
তারা তো হ্যাঁ কইছে যে আমরা তার গার্জেন, আমাকে বাড়িতে থাকে।
4 দিনের লাগে, 6 দিনের লাগে আমি থাকবো।
আমি তো বারবার ভিডিওর মধ্যেও কইছি যে আপনার গার্জেন কে? সবাই তো বলছে আমরা গার্জেন।
হ্যাঁ, আমি গার্জেন গেছিলাম না, না, এইটা হইতো না, আসল গার্জেন লাগবো। কি আমরা কি হোশিয়ার আছি? আমি গেলাম না ইতারে। গেলাম কইছুন যে বলে আসল গার্জেন লাগবো।
ও, আগার নিকে তো তখন লাগবো।
হ্যাঁ।
অহনে আসল গার্জেন নকল গার্জেন না, এনার যে অপারেশনটা করমু, যদি ক্ষয়ক্ষতি হয়ে যায় তখন হেরা যদি আমার
এইটা তো কই, এইটা বললে তো আমি এইটারে গেলাম না। আমরা লগে কিটা কইয়া গেছি, যেটা ও 8 দিন লাগে, 15 দিন লাগে, আমার এনতে বাড়িতে যেটা হয়ে যাবো বউ, কথাটা কে চিন্তা করেন যে?
না, একটা আছে যে আমার যে খাজের দামে যাচ্ছে হয়ে লাগবো, ক্ষতি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কথা হইলো আসল যে জামাই যে কইছে কোনটা জানান দইরা নিছে।
হ্যাঁ।
যে গার্জেন যে হয়।
ধরেন আপনার বাড়িতে রইছে, ঠিক আছে, রোগীর একটা ক্ষয়ক্ষতি হয়ে গেল গা, অপারেশন করলে পরে কি ভালো হয় আবার খারাপ হয় না?
হ্যাঁ।
কিচ্ছু হইলো না। আপনি যেটা কইতাছুন, তার কিচ্ছু হইলো না।
কিচ্ছু হইতো না, এটা তো আমরাও বুঝি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু মানুষ তো যে কত খারাপ। এই যে শুনেন, গতকাল দেবল নাকি কি আছে না? দেবল, দেবল। হ্যাঁ, ওই যে ভাগনা নাকি এই নাকি। হ্যাঁ, আমারে কয় কি, কিমন হাসপাতালে নিবেন, কিমন ডাক্তারের কাছে নিবেন, আমরা কি কম বুঝি? কেমনটা লাগে কইন? আমি পপুলারের মতো একটা বিভাগীয় প্রধান, পপুলারে যত পরীক্ষা, উনি কই বলছে যে এই রুগীরে এই পপুলারে ইয়া তো আর অপারেশন হয় না, অপারেশন হয় শুধু হলো ময়মনসিংহ মেডিকেলে এই ধরনের। তো উনি বিভাগীয় প্রধান, উনিও অপারেশন করব, উনি পপুলারে বসে, যত পরীক্ষা নিরীক্ষা যা আছে সব উনি লিখে দিছে যে আপনারা ভর্তি করান, আমি এই একটু সিরিয়াল দিয়ে ওনারে আমি অপারেশন করামু, তবে ওনার সাথে একটা পার্সোনাল লোক লাগবো, সবসময় লোক থাকতে হইব। জানেনই মানুষটা হলো একটু প্রতিবন্ধী টাইপের, তাই না?
সাথে
হ্যাঁ, আমি রুগীর সাথে গার্জেন লাগবো ওগুলো।
হ্যাঁ, লাগবো, লাগবো। রুগীর সাথে রুগী আপনি হইতে রইলা। না, আপনার সেবা সযত্ন করা লাগবে না। আর একজন ডাক্তারের দ্বারা ডাক্তার যে অমুক কেন যান, অমুক ওষুধ ডান হন গা, তমুক টান হন গা, অমুক কেন যান।
আমি কইছি ডাক্তার,
এটা তো বেহে জানে,
ওই আমি কইছি ডাক্তার লেখিয়া দিব, এই ওষুধ আনতে হইব। আমি কোনো যেতে না তো।
হ্যাঁ, না।
আমি তো ভরাত।
আমি তো হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
এটা তারা বুঝে কইছি আমি।
যে আমার দ্বারা একটা রুগী,
তুই আমার সাথে হলো, তুই আমার সাথে একদিন যাইতে বা বাদামুখী।
আর খালি যে অপারেশন করলে যে খালি মরে যায় এঙ্গা, এমন কোনো কথা না। আর এমনই মনে করেন যে সিজার করলে মনে করেন দস্তর দেওয়া লাগে না, গার্জেন চায় না।
সাহিত্য।
এই যে আমার মেয়ের যেন এই যে সিজার করে আনছি, জামাই গেছে, আমার সেরা গেছে, আমি গেছি। তেহন গার্জেন চাইছে না, তারা দস্তর লইছে।
একটা সই বল লাগে, একটা অপারেশন করতে গেলে একটা নিজস্ব লোকের সই বল লাগে। মানে সেই সই বন হ্যাঁ দিব না। এই দাদা, হ্যাঁ কয় আমি সই বন দিমু, যেদিনকে অপারেশন করবেন সেদিনকে আমারে ফোন দিবেন, আমি যাইয়া ডাক্তার দেহমু, যাইয়া হাসপাতাল দেহমু, তারপরে আমি সই বন দিমু। এইটা কোনো কথা?
যদি তাহন লাগে, তাহনও লাগবো।
কোন?
এই যে জন্টু চিকিৎসা হচ্ছে,
জন্টু দারে যে অপারেশন করলাম ঢাকায় নিয়ে, পরে আমি যখন ব্যাগ কিছু ব্যবস্থা করছি, উনার বউরে নিয়ে গেছি। হ্যাঁ, তারপরে উনার বউ পাশে আসছিল।
বউ গেছে, বাইয়ে নাইছে, বইনাই নাইছে, আইয়া তারা গেছে, আর বউ আগার নিগার রইছে, বিনয় আগার নিগার রইছে।
উনি সই বন দিছে।
না তো দৌড়াদৌড়ি হওয়ার লাগবে না।
তো যাই হোক দাদা, শুনেন, আজকে ই করেন, ওই একটা রাত ও আপনাকে পাড়ায় একটা থাকুক বাড়িতে, আমি সকালবেলায় নিয়ে যাইতেছি, যেই দেই কি করা যায়। আচ্ছা যাক, আচ্ছা, শোনো, তুমি একে যাও, সকালবেলা হ্যাঁ পার করে দিব, তুমি আমার বাড়ি আহো, ঠিক আছে? আজকে রাত ওনার বাড়িতে থাকো, আমার বাড়িতে তো আর জায়গা না নাই।
আমারে কইছে বলে আমি এই লাট আইছি।
হ্যাঁ।
এটা মনে করুন না যে কইছে বলে বেড়া যে আমার হেন যে দেওয়া হয়, আমি হেন আলাপ হইছে আপনার সাথে। তখন আমি তো দুঃখজনক নিছি, কিরে, আপনার সাথে আমার কথা। আপনি কয়ে বলে দিছুন, বেটার ফাটায় একটা লোক লিয়ে আইও। মানে আপনার সাথে ফোন ধরছে, আপনি সে বেটা কইছে, তার লোক থাকবো ইয়ে নেত্রকোনা। তা এটা বললে কিরে বাবু তো আমার এই কথাটা ফোন দিল না যে বলে যে হ্যাঁ আইতাছে, আপনার বাড়ি ঘরে তখন যে এই কথা তো আপনি ইয়ে করছুন না, ফোন দিছলাই, দিছুন না।
আমার কাছে তো এ যাইবো আজকে কোনো কথাই নেই। এনার সাথে যে লোক যার কাছে গেছিল এতদিন গাছতলা নাকি অলিপুর, ওই লোকের সাথে কথা হইলো, কয় দাদা হ্যার ব্যাগ নাই, হ্যার পাশে থাকবো না, তাহলে আমরা কেমনে থাকি, আমাগো দোকানদার আছে।
চিন্তা করুন।
তাহলে এখন দেখেন, তা আমি কইছি, তাহলে কি তার চিকিৎসা করবেন না? বেচারা চিকির পারে ব্যথায়। কয় করমু, তাহলে করমু, তাহলে আহেন, ওখানে হেরাইবো না। অপারেশন যখন করবেন তখন এদিকে ফোন দিন, এই কথা কয়, এটা একটা কথা। তো যাক দাদা, এখন জীবন যুদ্ধ, হ্যাঁ, করতেই হবো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
ওটা কিছু না, আপনি একটু নিয়ে যান, দেখি আমি কালকে ভগবানের নামে, সৃষ্টিকর্তার নামে কেস, জেল, ফাঁস যা হয়, একটা কিছু হইবই।
আচ্ছা।
আচ্ছা।
আমি খালি একটা হারাহারি।
হ্যাঁ, ভাই, উপরওয়ালা সৃষ্টিকর্তা ডাকো, একটা ব্যবস্থা হইব, সমস্যা নাই। যাও তাহলে তুমি আজকে ওগো পাড়ায় থাকো, কালকে সকালবেলা হো।
যেটা একটা নাও, সিদ্ধান্ত নাও।
হ্যাঁ।
যে মরলেও দুষ না, ভালো হইলেও ভালো হইলে তো ভালোই।
হ্যাঁ তো, এই মা, মা, কথাটা বুঝে।
সময় হরে গিয়ে কইছে ওরা, তারা ব্যাপারে কয়, না, আমরা একমতেই দিছি, চাই মরি, চাই বাঁচি, যে লইয়া যা,
আমি একলা যেতাম না, যদি আমি মরি, দাবি খেলা দিব।
হ্যাঁ?
আমি যদি মরি দাবি দিব না, তো তোমরা সাথে লোকজন।
হ্যাঁ, তো এই তো কথা ঠিক আছে। যে বেটা চিকিৎসা করবে, খরাইবা আমার হত ধরাই দিছে, আমার বালার লাগিন। এটা হলো আমার ভাগ্যে। আমি ভালো হইতারি, মন্দ তো হইতারি, তখন এটার কয়বার টাকা লাগিব।
আচ্ছা, যাও, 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 অসুবিধা নাই। আরে ঘটনা হয়েছে মা, এলো সোজা সরল মানুষ, নাই কোনো বুদ্ধি শুদ্ধি। মানে ওনার লগে লোক যায়, একজন কয় তোরা আয়, একজন আয়।
তার হেবড়া বাড়া দেবো, খানি খরচ যা লাগে, ও,
আমি কইছি সবই দিম, খানি খরচ যা ভাড়া লাগে সবই দিম।
ধর আমার সাথে লইতে গাড়ি আন।
আচ্ছা, জায়গা। যাও ভাই, যাও, যাও। যাও, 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 অসুবিধা নাই। তুমি উপরওয়ালার কাছে প্রার্থনা করো জানি এই থেকে মুক্তি হয়, কোনো সমস্যা নাই। যাও, যাও।
কটার সময় তো?
সকাল এই তো 8টার দিকে পড়বো। আচ্ছা। ও অসুবিধা নেই, খাইবে না, না? আপনার বাড়িতে খাওয়ার দরকার নেই, ও সকালে।
খাওয়ানোর লাগে বাবু, হুনাই।
হ্যাঁ। আচ্ছা, একটু ধাক্কা দাও, তুমি পায়ে ব্যথা পাইবে, আমি দিতেছি। দাদা, ও এনে খাইবে না, ঠিক আছে? অসুবিধা নেই, সকালবেলা আইলে হয়।
পরে কালকে লইয়া যাইবা না কাল?
হ্যাঁ, কাল, কাল।
হ্যাঁ?
কালকে। আরে।
এটাই বেলা।
হ্যাঁ, হ্যাঁ, যাও।
মরলেও সই তো, চাইলেও সই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটাই করবেন।
কি, কাল নিয়ে যাম? কাল নিয়ে যাম। ওরে নিয়ে মানুষে একটা খেলা খেলে বেনছে। খেলা খেলায়। এইরকম মানুষটা খেলা খেলায়।
সোজা মানুষ, না বালা মানুষের জ্ঞানী আর যদি এইটা করে যদি, তে এটা তো হইলো না।
দুনিয়াটা স্বার্থ রে ভাই, দুনিয়াটা পুরাটা স্বার্থ, আর কিচ্ছু না। স্বার্থের জন্য মানুষ পাগল। ওর এই কষ্টের গরু রাখার টেহা যখন পকেটের থেকে মাইরা মাইরা খাইছে, এটা খুব ভালো লাগছে। হ্যাঁ, এখন টাকা চাইছি আর তাকে জ্বালা লেগে গেছে গা। এই কয়দিন আগে ফোন দিছি, কইছি যে আপনার কাছে বলে ওনার টাকা আছে, তাহলে ওনার অপারেশন করুন, কিছু দেন যদি লাগে। কয়, ওগুলো আমরা শেষ দিয়ে দিছি তার কাছে। কি অমানুষের বাচ্চা। তাহলে ঠিক আছে, টাকা আপনার লাগবো না, আপনি আহেন, ওনার লগে একটু দুইটা দিন থাকেন। কয় কি মা, কয় কি, কয় আপনি চিকিৎসা নিচ্ছেন, আপনি করেন গা।
কেমন বেয়াদব।
এই মানে একটা কথা। তো যাই হোক, চলে গেল এই কবীন্দ্রদা। একটা কথা মা সকল আমি বলমু, মনে কিছু নিয়েন না। দেখেন, আমরা বলি পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, হ্যাঁ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, সবচেয়ে ভালো উত্তম প্রাণী হলো মানুষ। হ্যাঁ, আমার মনে হয় মানুষের ভিতরে আমরা বলি না পশু, পশু কি খারাপ, তার চেয়েও বেশি খারাপ আছে। এই কবীন্দ্রদা একটা সময় যখন মানুষের বাড়িতে কাজ কাম করে টাকা পয়সা গচ্ছিত রাখতো, হ্যাঁ, এই সারা এলাকায় কাজ কাম করে বছর শেষে যখন ওনার আত্মীয়র বাড়িতে গেত, অর্থাৎ ওনার ভাইগনা, ওনার ভাতিজা, আর তো কেউ নাই, তখন কবীন্দ্রদারে কত আদর করতো। হ্যাঁ, মামা আইছে, আদর করে সুন্দর করে টাকা পয়সাগুলো রাইখা দিত। হ্যাঁ, তারপরে আজকে কবীন্দ্রদা আজকে বিপদে পড়ছে, টাকা কামাই করে দিয়া পারে না, আর কবীন্দ্রদা হনে বেশি, তাই কেউ আর ওনার পাশে নাই। মানে আপনারা বিচার করেন মা সকল, এই জগতে আমরা মানুষ, হ্যাঁ, আমরা কয় বছর বাঁচুম? 60 বছর, 70 বছর, তার চেয়ে তো আর বেশি না।
তো এই যে আমরা কেন এই হিংসা প্রতিহিংসা করি? আমরা তো চলে যাবো একদিন, আমাদের মনুষ্যত্বটা তো পৃথিবীতে থাইকা যাব, আমাদের কাজগুলাই থাইকা যাব। আমরা কি খাইবার আইছি আর আগবার আইছি নাকি? হ্যাঁ, একবার চিন্তা করে দেখেন যে উনি যখন টাকা পয়সা কামিয়ে দিত খুব ভালো তাগো কাছে, আর এখন টাকা পয়সা অসুস্থতার জন্য কামিয়ে দিতে পারে না, তারা অনেক চিকিৎসা করান লাগবো, এখন ওনারা পিছিয়ে গেছে। তো এখন এই যে লোকটারে আমার কাছে মিথ্যা কথা কয়ে পাঠিয়ে দিছে যে তুমি যাও, যাইয়া নিয়ে হ্যার কাছে যাও, আমি সকালবেলা নেত্রকোনা যামু, তুমি তারে নিয়ে বিনয় মানে বিনয়রে নিয়ে নেত্রকোনা আইহো, আমরা দেখা করুমনি। কি মিথ্যা কথাটা কইয়া দিছে। আমি এইমাত্র ফোন দিছি, কয় না দাদা আমি তো এগুলা বলি নাই। ওনার ভাতিজায় কয় এই কথা, ভাগ্নায় কয় আরেক কথা, মানে কি তারা এর মধ্যে নেই। আমি কইলাম ভাই টাকা পয়সা সবার কম বেশি কামার লাগে, থাকে আবার ভাঙনও লাগে। আমি তো বলি নাই ভাই আপনারা দুইটা টাকা দেন, আমি খালি একটু ওনার লগে একটা লোক চাইছি যে ওনার সাথে একটু থাকার নিকে। তাই ভাই কেউ থাকবেন না? এই মানুষটারে রাত করে সেই হাওর দিয়ে কষ্ট করে তারা এই রাত্রিবেলা আমার কাছে নিয়ে পাঠিয়ে দিছে। তাহলে দেখেন একটা সোজা সরল মানুষের সাথে আমরা কি পশু? আমরা কি পশু? পশুর চেয়েও মানে নিজের পরিচয় দিতে মানে এক সময় ঘৃণা লাগে। হ্যাঁ, আমরা মানুষ। তো যাক, এখন আপনারা একটু আশীর্বাদ করেন, আমি জানি এই কাজটা আপনাদের সুস্থভাবে সুন্দরভাবে কইরা দিতে পারি, সেই সৃষ্টিকর্তার কাছে একটু প্রার্থনা করেন আমার জন্য, আর কিছুই চাই না। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ভালো থাকুক।